হ্যালো বন্ধুরা, Rise and Shine with Kumu YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। মনে যখন শান্তি বিরাজ করে তখন মনের নেচারটাই একেবারে অদ্ভুত রকমের হয়ে ওঠে। শান্ত মন জানে এনার্জিকে কি করে সঠিকভাবে প্রয়োগ করতে হয়। এই অবস্থায় মন অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। মনের আত্মবিশ্বাসও বেড়ে ওঠে চরম মাত্রায়। ফলে কঠিন কাজও সহজ হয়ে ওঠে। কিছু সহজ প্র্যাকটিসের মাধ্যমে আমরাও খুবই সহজে কিছুদিনের মধ্যেই নিজের মনের এই আভ্যন্তরীণ শক্তিকে বা ইনার পিসকে বজায় রাখতে পারি। সচেতনভাবে জীবনযাপন করুন। অতীত ভবিষ্যৎকে ভুলে বর্তমান মুহূর্তে বাঁচতে শিখুন। যেখানে যাই করুন না কেন চেষ্টা করুন কাজটা যেন মনোযোগের সাথে করা যায়। প্রকৃতির সংস্পর্শে থাকার চেষ্টা করুন। নীল আকাশ, সবুজ গাছপালা, নদী, জলাধার বা ফুলের সাথে প্রতিদিন কিছুটা সময় কাটাতে পারলে ভালো। এতে মানসিক চাপ, উদ্বেগ অনেক কমে যায়। প্রতিদিন কিছুটা সময় ধ্যানে বসুন। ঈশ্বর বা পরমপিতা বা ব্রহ্মাণ্ড শক্তির কাছে মন থেকে প্রার্থনা করুন। নিয়মিত এই অভ্যাসে মন অনেকটাই শান্ত হয়ে যায়। রাগ হিংসাকে ত্যাগ করতে চেষ্টা করুন। এইসব নেতিবাচক আবেগ অন্তরকে সর্বদা অশান্ত করে তোলে। তার চেয়ে ক্ষমা করে দিতে শিখুন। দেখবেন জীবন অনেক সহজ হয়ে গেছে। নিজেকে ভালোবাসুন। প্রপারলি নিজের কেয়ার করা শুরু করুন। রেগুলার ফিজিক্যাল ওয়ার্কআউট করুন। ডায়েটের দিকে নজর দিন। নিজের স্কিন, হেয়ারকেও যত্ন করা শুরু করুন। নিজেকে মানসিক নিরাপত্তা দিন। অপরকে সাহায্য করুন। আমাদের আশেপাশেই এমন অনেক মানুষকে পেয়ে যাবেন যাদের হয়তো সত্যিই কিছু সাহায্যের প্রয়োজন। আপনার সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দিন সম্পূর্ণ নিঃস্বার্থভাবেই। দেখবেন এতে অন্তরের আনন্দ ও শান্তি দুটোই বজায় থাকে খুব সহজেই।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much for joining with me. কেমন লাগছে ভিডিওগুলো জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. কথা হবে আবার একটা নতুন ভিডিওতে, আর ততক্ষণ অবধি স্টে হ্যাপি, স্টে লাভড।